ধোকা দিও না। মান গাসসা ফালাইসা মিন্নি। যত বড় নামাজি হও, রোজাদার হও, হজ করেনেওয়ালা হাজি হও, অন্যকে, আরে অন্য তো দূরের কথা, জানোয়ারকেও যদি ধোকা দাও, তুমি আমার উম্মত নাও। মান গাসসা, গাসসা মানে ধোকা, ফালাইসা মিন্নি, তুমি আমার উম্মত নাও। অন্য কেউ হতে পারে, আমার উম্মত হবে, মুসলমান হবে, আর অন্যকে ধোকা দেবে। এক লোক হজের সফরে যাচ্ছে, তিনিও বড় আল্লাহওয়ালা। যেতে যেতে শুনলেন এই গ্রামে নাকি একজন বড় আল্লাহওয়ালা আছে। আচ্ছা, তো তার শিষ্য শাগরিদরা বলল, হযরত এখানে শুনছি একজন বড় আল্লাহওয়ালা আছে, তো অন্তত তার একটু দেখা করে দোয়া নিয়ে যাই। হ্যাঁ ভালো বলেছে, চলো যাই। এইবারে যখন ঠিকানা নিয়ে তার বাড়ির সামনে গেছে, তো দেখে যে উনি একটা ডালিকে, ডালি, এই যে আমরা ডালি বলি না, ধান চাল যে রাখি, একটা ডালিকে এইভাবে কাত করে ধরে নিয়ে যাচ্ছে, তার পিছনে পিছনে একটা ঘোড়া চলে আসছে। ঘোড়াটা মনে করছে আমার মালিকের এই হাতে যে ডালিটা, ওতে আমার ঘাস আছে। আসলে ডালিটা খালি, উনি একটু উঁচু করে ধরে কাত করে উঁচু করে একটু তুলে যাতে ও দেখতে না পারে, এইভাবে ধরে চলে আসছে। আর ও ঘোড়াটা মনে করছে যে আমার মালিক আমাকে খাবার দেবে বলে ডালিতে আমার ঘাস নিয়ে চলে যাচ্ছে যাই মালিকের সাথে। এই দৃশ্য দেখার পরে ওই আল্লাহওয়ালা যিনি তার দলবল নিয়ে হজে যাচ্ছিলেন বলছেন, ভাই আমার জিয়ারত হয়ে গেছে, চলো যাই, চলো যাই। তো বলছে, কেন হুজুর এখন তার কাছে গেলেন না, সালাম মুসাফা হলো না, দোয়ার কথা বললেন, আপনি বললেন আমার জিয়ারত হয়ে গেছে। এবারে তিনি উত্তর দিয়েছেন, যে মানুষ চোখের সামনে একটা জানোয়ারকে দেখে ধোকা দিতে পারে, সে মানুষ লক্ষ কোটি দূরে যে আল্লাহ আরশ আজিমের মালিক, তাকে তো জীবনে কোনোদিন দেখেনি, তার পক্ষে তাকে ধোকা দেওয়া কোনো কঠিন নয়, বড় সহজ। ধোকা দেনেওয়ালা নবীর উম্মত হতে পারে না, বুজুর্গ তো অনেক দূরের কথা, বুজুর্গ হওয়া তো দূরের কথা, আল্লাহওয়ালা তো দূরের কথা, মুসলমান হবে না সে যে একটা জানোয়ারকে ধোকা দেয়। কি করে খালি ডালি নিয়ে যাচ্ছে, আর তার ঘোড়াটা মনে করছে আমার মালিক আমাকে ঘাস দেবে, আমি ওই ডালিতে বোধহয় ঘাস ভরা আছে, আমি যাই যাই যাই। দেখে চোখের সামনে দেখেছি জানোয়ারকে ধোকা দিতে পারে, না দেখা আল্লাহকে সে না জানি কতটা ধোকা দিয়েছে। জীবন কিভাবে তৈরি করা হয়েছে। এই জন্য খবরদার, এ মখলুকের কাউকে ধোকা দিও না, আমি আল্লাহ কিয়ামতে কোনোদিন তোমাকে ধোকা দেবো না। সহি করে আসো, সহি বদলা আমি নিজের হাতে দেবো তোমাদের, নিজে হাতে দেবো। ওই দিন দিল খুশ করনে ওয়ালা বদলা পাবে কিয়ামতের ময়দানে। আর দুনিয়াতে রহমতওয়ালা, বরকতওয়ালা, ইজ্জতওয়ালা, হেফাজতওয়ালা জীবন জীবন দেবে। এটা আমার ওয়াদা, এগুলো সব কোরআনের আয়াত।